সকাল বা বিকেলের নাস্তায় অথবা বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য নরম তুলতুলে স্ক্রিনে দেখানো এই সুন্দর কেকটি বানিয়ে নিতে হলে কিন্তু আপনাকে রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে হবে এবং অবশ্যই এটা তৈরি করে নিতে কোনো এগ বিটার লাগবে না, ব্লেন্ডার লাগবে না এবং ওভেনও লাগবে না, আরও লাগবে না কোনো মেজারমেন্ট কাপ। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে চলেন রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই একটা মিক্সিং বোলে আমি নিয়েছি 1 কাপ আটা। আচ্ছা, চায়ের কাপের পরিমাপ 1 কাপ আটা নিয়েছি। তারপর নর্মাল টেবিল চামচ দিয়েই কিন্তু আমি 1.5 টেবিল চামচ পাউডার মিল্ক দিয়েছি। তারপর চায়ের চামচ দিয়ে আমি দিয়েছি 1 চা চামচ কর্নফ্লাওয়ার আর 1 চা চামচ বেকিং পাউডার, সামান্য লবণ। এই সমস্ত উপকরণ কিন্তু আমি চেলে নিয়েছি। অবশ্যই চেলে নেওয়াটা জরুরি। একটা পারফেক্ট কেক তৈরি করে নিতে হলে শুকনো উপকরণগুলো অবশ্যই চেলে নিতে হবে। এখন কেক মোল্ড, যে কেক মোল্ডে আমি কেকটা তৈরি করে নিব সেটাকে আমি একটু সামান্য সয়াবিন তেল দিয়ে শুধু নিচের এবং চারপাশে একটু ব্রাশ করে নিয়ে আমি শুধু নিচের দিকটায় কাগজ দিয়েছি, চারপাশে কিন্তু কাগজ দিইনি। এই তো সেট করে নিলাম, মোল্ডটা তৈরি হয়ে গেল। এখন আমি আরেকটা মিক্সিং বোলে রুম টেম্পারেচারে 2টা ডিম নিয়েছি। এই ডিমটা কিন্তু একদম নর্মাল থাকতে হবে, ফ্রিজের ডিম হলে হবে না। তারপর দিয়েছি চায়ের কাপ দিয়ে মেপে আধা কাপ চিনি, 1 কাপ আটার জন্য আধা কাপ চিনি। তারপর একটা হ্যান্ড হুইস্ক দিয়ে কিন্তু প্রায় 10 থেকে 12 মিনিট হুইস্ক করে নেওয়ার পর ডিমটা যখন একটু ফোমি হয়ে এসেছে এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সয়াবিন তেল। আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেলের পরিমাণটা আরেকটু বাড়িয়ে নিতে পারেন, 3 টেবিল চামচও দিতে পারেন। তারপর ওই যে শুকনো উপকরণ আমি আগে থেকেই তৈরি করে রেখেছিলাম, পর্যায়ক্রমে দিয়ে দিয়ে আমি হ্যান্ড হুইস্কের সাহায্যে খুব ভালোভাবে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর ব্যাটারটার কনসিস্টেন্সি কেমন আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, খুব বেশি ঘন হবে না এবং খুব বেশি পাতলাও হবে না। অবশ্য আপনারা যদি আমার মেজারমেন্ট অনুযায়ী কেকটা তৈরি করে থাকেন তাহলে একটা পারফেক্ট কেক অবশ্যই তৈরি করে নিতে পারবেন। সবশেষে দিয়ে দিলাম 1 চা চামচের মতো ভ্যানিলা এসেন্স। এখন ব্যাটারটা খুব ভালোভাবে এসেন্সের সাথে মিশিয়ে এরপর ওই যে কেক মোল্ড তৈরি করে রেখেছিলাম এর মধ্যে পুরোটা ব্যাটার ঢেলে দিব। একটু ট্যাপ করে নিব, ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে বের হয়ে যাবে। কেক ব্যাটার কেক মোল্ডে ঢালার সময় কিন্তু আমি ওই দিক দিয়ে চুলায় পাতিল গরম করতে বসিয়েছিলাম, একটা স্ট্যান্ড দিয়ে স্টিলের ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি একদম লো মিডিয়াম হিটে। আর কেকের উপরে আমি কিছু টুটি ফুটি দিয়ে দিলাম যেন কেকটাকে দেখতে সুন্দর লাগে। অবশ্যই এটা অপশনাল। আর এই টুটি ফুটির রেসিপিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন ওই যে পাতিলটা বসিয়ে রেখেছিলাম আমি ওটার ভেতর দিয়ে ঢেকে এইভাবে চুলার আঁচটা আপনারা খেয়াল করেন একদম লো মিডিয়াম হিটে আমি এটাকে 35 মিনিট বেক করে নিয়েছি। 35 মিনিট পরেই কেকটা দেখেন আপনারা কি সুন্দর কালার চলে এসেছে। এইটা কিন্তু একদমই চুলায় তৈরি করা কেকের অরিজিনাল কালার। একটা শাসলিক স্টিক দিয়ে আমি চেক করে নিলাম। আর আমি কিন্তু কেকটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত পাতিলেই ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এই তো একদম 35 মিনিটের মধ্যেই দারুণ লোভনীয় সুন্দর তুলতুলে কেকটি আমার তৈরি করা হয়ে গেছে। আর এটা এত কিউট হয়েছিল যে কেকটাকে আর মোল্ড আউট করতে ইচ্ছে করছিল না। তারপরও একটা নাইফের সাহায্যে আমি চারপাশটা ছাড়িয়ে নিয়ে একটা প্লেটে কেকটাকে মোল্ড আউট করে নিলাম। আর দেখেন কেকটা কতটা পুরু হয়েছে আর দেখতে কতটা সুন্দর লাগছে, কালারফুল অ্যান্ড ডিলিশিয়াস। এরকম একটা কেক খুব দ্রুতই আপনারাও কিন্তু এই রেসিপি ফলো করে তৈরি করে নিতে পারবেন। প্রিয় দর্শক, আমি কিন্তু সবসময়ই চেষ্টা করি আমার যে কোনো রেসিপি আপনাদের সামনে সহজভাবে উপস্থাপন করার জন্য। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে প্লিজ আমাকে একটু সাপোর্ট করে যেতে অবশ্যই ভুলে যাবেন না। একটা লাইক কমেন্ট করে যাবেন, আর চাইলে কিন্তু ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করে দিতে পারেন। আচ্ছা, আমি নিচে দেখেন কেকটার কত সুন্দর কালার এসেছে, আমি কিন্তু নিচের দিকটাও দেখিয়ে দিলাম। আর এখন টুকরো টুকরো করে নিব। কি করব, কেক যত সুন্দরই হোক এটা তো খেতে তো হবে। আর এদিকে আমার বাচ্চারাও অস্থির হয়ে গিয়েছে যে কখন কেকটা কাটবো আর ওরা খাবে। তো দেখেন ভেতরের দিকটাও কতটা সফট হয়েছে আর পারফেক্টলি কুক হয়েছে। খুব সহজেই দ্রুত আপনারাও এভাবে বিকেলের অথবা সকালের নাস্তায় বা বাচ্চাদের স্কুলের টিফিনে কেক তৈরি করে কিন্তু সার্ভ করতে পারেন। আমি কিন্তু যতটা সম্ভব একদম ক্লিয়ারলি রেসিপিটা শেয়ার করার চেষ্টা করেছি। আপনারা ঠিক একই মেজারমেন্টে কেকটা বানিয়ে নিলে এরকমই সফট আর তুলতুলে একটা কেক তৈরি করে নিতে পারবেন। তাহলে আজকের ইজি কেক রেসিপিটা এই পর্যন্তই। কথা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। টিল then সবাই খুব ভালো থাকবেন, আমার অন্যান্য ভিডিওগুলোর সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।